আবারও উদ্ধার ব্যারাকপুরের শিল্পাঞ্চলে পানিহাটিতে বিপুল পরিমাণে অস্ত্র ও কার্তুজ। পানিহাটিতে তৃণমূল কর্মীর বাড়ির থেকে উদ্ধার একাধিক আগ্নেয়াস্ত্র সহ বিপুল পরিমাণে কার্তুজ। খড়দহ ও কামারহাটি থানার পুলিশ যৌথ তল্লাশিতে পানিহাটি থেকে উদ্ধার প্রচুর কার্তুজ। এত পরিমাণে কার্তুজ ও আগ্নেয়াস্ত্র কী কারণে ছিল তার কাছে, খতিয়ে দেখছে ব্যারাকপুরের পুলিশ কমিশনার।
দাদা, রেখেছিলেন কেন?
ওটা পূর্ণ ছিল আমার কাছে, আমার ওটা পূর্ণ ছিল। দল মানে করি না, আসা যাওয়া করি।
কোন দলে, কোন দলে?
দল করি আর কোন দলে বলবো?
কোন দল, কোন দল?
এতগুলো অস্ত্র কোথায় অস্ত্র কি ছিল বাবা? ও আমি জানি না।
তুমি কোনো দল করো? তুমি কোনো রাজনৈতিক দল করো?
হ্যাঁ, রাজনীতি দল করি না।
কাউন্সিলর, তোমার কাউন্সিলরের সাথে পরিচয় আছে? কাউন্সিলরের সাথে পরিচয় তোমার?
এখন দিদি মমতা ব্যানার্জির রাজ্যে এখন এদেরকে বিজনেসম্যান বলা হয়, যারা এই অস্ত্র রাখছে, অস্ত্র ব্যবসায় করছে। এই নঈম আলী, এর একটা ইতিহাস আছে। এই কাসিম বলে একটা ওখানে লিডার ছিল, বিসিএমইউ লিডার, সিটু, হ্যাঁ, সিটু লিডার ছিল, তারই এক নম্বর লোক ছিল সিপিএম জামানায়। ক্ষমতা যখন চেঞ্জ হয়ে রাতারাতি চেঞ্জ হয়ে তৃণমূলের এক নম্বর লোক হয়ে গেছে এই নেপালি নঈম আলী উর্ফ নেপালি। আর অফিসিয়ালি ব্যবসা করে, আমি জানি না অতদিন পরে পুলিশ কি করে জানে, একে সবাই জানে। এ অফিসিয়ালি ব্যবসা করে, সরকার যার থাকে তার সঙ্গে থাকে, সরকারি নেতাদেরকে অস্ত্র শস্ত্র দেয়, সরকারি লোকগুলোকে সব ব্যবস্থা করে। এটা ধরা পড়েছে, আমার যতটুকু বুঝতে পারছি কোনো এজেন্সি কোন ট্র্যাপ ফ্র্যাপ করে পেয়েছে, এজেন্সি ইনপুটের উপরে এরা ধরতে বাধ্য হয়েছে, তাহলে এরা ওকে ধরতো না, এরা সবাই জানে তো। এটা প্রত্যেকটা তিনটে চারটে লোকের পরে ক্রিমিনাল যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলে আপনি পাবেন কোথা থেকে অস্ত্র পেয়েছে। জনপ্রতিনিধি, বাংলায় জনপ্রতিনিধি মহিলা পাচারের ব্যবসা করছে, আপনি বলছেন জনপ্রতিনিধি। এই তো আপনার পার্থ ভৌমিকের সঙ্গে একজন ধরা পড়ে, এখনো পুলিশ খুঁজছে রেপিস্ট আসামি, তিনটে চারটে হোটেল আছে, সঙ্গে ফুল তোড়া দিচ্ছে, পাশে বসে গল্প করছে। যারা রেপিস্ট, যারা ড্রাগ ব্যবসা করবে, যারা অস্ত্র ব্যবসা করবে, সবই তো তৃণমূলের নেতাদের সঙ্গেই থাকবে। এটা কোনো নতুন ব্যাপার দেখছেন না।
বিদেশি কার্তুজও আছে।
আরে ভাই, বিদেশি আর দেশির ব্যাপারটা ছেড়ে দিন। মুসলমানদের তো বিদেশি অস্ত্র আনার কোনো অসুবিধা নেই। কাশ্মীর থেকে নিয়ে, নেপাল থেকে নিয়ে, বাংলাদেশ থেকে বিদেশি অস্ত্র নিয়ে এসে বাংলা ভারতবর্ষে এন্ট্রি করছে। আজকে যে জায়গা এন্ট্রি করছে সেই জায়গাটা তো বাংলাকে দখল করার একটা চক্রান্ত চলছে, বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। তার মধ্যে তো এই মুসলমান জিহাদিদের, এই ক্রিমিনালদেরকে তো ইনভলভ করে। এই যে ধরুন দখল হবে, ধরুন বাংলা দখল করবে বা মুর্শিদাবাদ দখল করে ওখানে লুট করলো, এ করলো, ওখানে কি বিদেশ থেকে লোক আসে, পাকিস্তান থেকে লোক আসে? না, এই লোকগুলোর মাধ্যমে নেক্সাস তৈরি হয়। যখন মহারাষ্ট্রে বোম্বাইতে যখন বোম ব্লাস্ট হয়েছিল, তখন কি পাকিস্তান থেকে লোক এসে বোম ব্লাস্ট করেছিল? না, বোম ব্লাস্ট হয়েছিল এখান থেকেই। এই নেক্সাস, ক্রিমিনালদের নেক্সাসকে মগজ ধোলাই করে পয়সার উপরে তারা এই নেক্সাস তৈরি করে এই অস্ত্র ফস্ত্র দিয়ে তারা দখল করে। এদের নেক্সাসটা ইউজ করে জিহাদির সংগঠনগুলো।
যেহেতু পানিহাটি পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথের ঘনিষ্ঠ, তার পাশাপাশি পানিহাটি নির্মল ঘোষেরও একটা জায়গা বলে পরিচিত, সেই ক্ষেত্রে তাদের কি কোনো যোগসূত্র রয়েছে?
আরে পানিহাটি আপনি ছবি টবি খুঁজবেন, দেখবেন কোনো নঈম আলীকে কখন গাল টিপছে, বয়স্ক বয়স হয়ে গেছে ওর নঈমের, কিন্তু দেখবেন পাশে ভাইজান ভাইজান বলে কোনোদিন গল্প করছে নান্টু বাবু। তো নান্টু বাবু এইসব নিয়ে কোনো অসুবিধা নেই। নান্টু বাবু এই মন্ডলবা মতন ক্রিমিনালকে কোলে বসিয়ে ঘুরে বেড়ায়।
নেপালের কিছু ইতিহাস বলেন, প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড।
বললাম তো, ও তো কাসিম আলী বলে একটা সিপিএম এর নেতা ছিল, আপনি খবর নেবেন, তারই রাইট হ্যান্ড ছিল। সেই বিক্রি করতো বা আর্মস জোগাড় করতো, বা সিপিএম সময় সিপিএম হয়ে তৃণমূলকে মারতো, এখন তৃণমূল হয়ে সাধারণ লোককে মারছে, বিজেপিকে মারছে। ছাড়ুন তো যৌথ উদ্যোগে। খড়দা থানার ওই যে আপনার খড়দার মধ্যে যে গ্রামীণ অঞ্চলগুলো, কারখানা আছে ওখানে, অস্ত্র কারখানা চলে ওখানে। তারপরে যেখানে জল জমে যায়, অনেক ছোট ছোট কারখানা আছে, সব ওখানে অস্ত্র তৈরি হতো। সিপিএম জামানা থেকে কাসিমের রাইট হ্যান্ড ছিল।
তৃণমূলের আছে কি এখন অস্ত্র শস্ত্র ছাড়া? কলকারখানা উঠে গেছে, রাজ্যটাকে বোমার ভান্ডারে পরিণত করেছে। আর এই পানিহাটিতে কদিন আগে কাউন্সিলর খুন হলো। এখানে অস্ত্র শস্ত্র মজুত করছে, কাটমানি তোলাবাজি করে খেতে হবে তো, তো করে খেতে গেলে অস্ত্র ছাড়া হবে কি করে? বেকার যুবকদের কাজ না দিয়ে হাতে অস্ত্র তুলে দিচ্ছে তৃণমূল। পারবে না তো, যদি বেকার যুবকদের হাতে অস্ত্র তুলে দিয়ে তোলাবাজি স্বর্গরাজ্য পরিণত করে পশ্চিমবাংলাকে, তাহলে পারবে না। তাই যা হচ্ছে তাই।
Audio Jungle.